Hello everyone, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগের নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। সবাইকে গুড মর্নিং দিয়ে একটা সুন্দর একটা ভিডিও শেয়ার করছি। তো তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আজকে আমার পিঙ্কিস ব্লগে, আজকে না দুদিন আগে হয়ে গেছে, ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাচ্ছে। তো চার লাখ ফ্যামিলি কমপ্লিট হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টে। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আমি কোনোদিনও ফেস মানে ইউটিউবে এসে ভাবিনি যে এত তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটা দাঁড় করাতে পারবো বা এত বড় ফ্যামিলি কমপ্লিট করতে পারবো। শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টে এসেছিলাম, হয়তো অন এসেছিলাম ফেসবুকে ইউটিউবে কাজ করতে, কিন্তু কখনো ভাবিনি যে এরকমভাবে একটু দাঁড়াতে পারবো, তোমাদের এতটা ভালোবাসা পাবো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে দাঁড়িয়েছো, তো এইভাবে আমাকে ভালোবাসা দিও, পাশে দাঁড়িয়েও যেন আমার চ্যানেলটাকে আমি আরেকটু বড় করতে পারি। সব কিছুটা নির্ভর করে তোমাদের উপরে বন্ধুরা। তোমরা এতটা ভালোবাসা দেবে সত্যি আমি কল্পনারও বাইরে। তো এই ছিল আমার কথা বলার, যে এইভাবে তোমরা আমার পাশে থেকো। আর কদিন ধরে হয়তো ভিডিওটা দিতে আমার একটু প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য মাঝখানে আমি ভিডিও কদিন দিতে পারিনি। তো তার কারণটা তোমাদেরকে আমি বলে দিই, আমি মাঝখানে একটু বাপের বাড়ি গেছিলাম তো বন্ধুরা, সেই জন্য সেই কারণে শর্ট ভিডিও দিয়েছি, কিন্তু বড় ভিডিও আপলোড করতে পারিনি, কারণ ওইখানে নেটের খুব সমস্যা ছিল। আর এক সপ্তাহ ধরে ছিলাম, ভিডিও করেছিলাম কিন্তু ভিডিও আপলোড করা হয়নি, এডিট করা হয়নি, কারণ ওখানে নেট একদম চলে না, যার জন্য এডিট করে করতে পারিনি। তার জন্য এক সপ্তাহ আমি তোমাদেরকে কোনো বড় ভিডিও শেয়ার করতে পারিনি। কিন্তু এখন আমি বাড়িতে আছি, কিন্তু রোজ চেষ্টা করব তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। তার জন্য তোমাদেরকে কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখতে হবে। যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশান সবসময় তোমাদের কাছে চলে যাবে। তো তোমরা নোটিফিকেশানটা অন করে রেখো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি আমার মানে যারা যারা আমার পরিবারে আসবে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের পরিবারে চলে যাব। সবাই সবার পাশে থাকতে হবে, পাশের থেকে আমাদেরকে কাজ করে চলে যেতে হবে। তো তোমরা এইভাবে সবার পাশে থেকো, আমিও সবার পাশে আছি আর থাকবো। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো। আর এই দেখো সকালে আমাদের খাওয়া দাওয়া স্নান আমার সব হয়ে গেছে। আমার মামাম পড়াশোনা করছে, তোমাদের দাদাভাই গেছে অফিসে, আর আমাদের সবই কমপ্লিট। তো এই দেখো এই যে বাসন টাসন মেজে এখন রেডি হয়ে বসে আছি এখানটায়। আর ভাবলাম অনেক কদিন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো করবো করছি যে যতই হোক তোমাদের জন্য আজকে আমি চার লাখ করতে পেরেছি আমার ফ্যামিলিটাকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে কিন্তু একদমই হয় না। তো তার জন্য ছোটো একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এইভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি, বারবার একটা কথাই বলবো। তো প্লিজ সবাই সবাই ভিডিও দেখো। আর আজকে সেইভাবে কোনো ব্লগ করতে পারিনি সারাদিনের, তো চেষ্টা করবো এবার থেকে রোজ রোজ তোমাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ দিতে। অনেক কদিন ভিডিও করা হয় না তো, মানে কথাগুলো না জড়িয়ে যাচ্ছে, মানে আটকে আটকে যাচ্ছে, কী বলবো। তো thank you, thank you so much. তো love you my all YouTube family. তো টাটা, বাই বাই, চলো আবার আসবো নতুন ব্লগ নিয়ে।